হ্যালো বন্ধুরা, এখন তোমরা কেমন আছো বলো? এখন আমরা পাস্তাটা ঢালে দেবো। পাস্তাটা ঢালার পর একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পর বেশি গরম করতে হবে না জলটা, হালকা গরম করলেই হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর সামান্যটুকু একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর আবার নাড়ে চাড়ে দেবো। নাড়ে চাড়ে দিব ভালো করে, দিয়ে লবণটা মিশে। তারপর পাস্তাটাকে বার করে দেবো। গরম সিদ্ধ হয়ে গেলে বার করে নিতে হবে। বার করে নিয়ে এখানে একটু কড়াই হালকা তেল দিয়ে দেবো, সরষার তেল। সরষার তেল দেওয়ার পর আবার নাড়ে চাড়ে নেবো তেলটাকে ভালো করে, দিয়ে কড়াই পাস্তাটা না লাগে যায়। তারপর পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ ছোটো ছোটো কুচি করে নিলে হবে। পেঁয়াজ কুচি দেওয়ার পর আবার নাড়ে চাড়ে নেবো হালকা। নাড়ে চাড়ে নেবো ভালো করে। দেখতেই পাচ্ছ আমরা ভালো করে নাড়ে চাড়ে নিচ্ছি। এখন দিব সিমলা মরিচ, লঙ্কা আর রসুন কুচি মিক্স করে দিলাম। ছোট ছোট করে কুচি করে নিয়েছি, বেশি বড় না। আবার নাড়ে চাড়ে নেবো ভালো করে, যখন থেকে মালটা মানে রসুন কুচিটা ইয়ে হচ্ছে না। তারপর আবার লবণ দিব। লবণ দেওয়ার জন্য কতটা হাতটা নিলাম। অল্পটুকু সামান্য লবণ দেবো, যেহেতু আগে পাস্তাতে লবণ দিয়েছি তার জন্য হালকা দেবো, বেশি না। তারপর এরকম কালার হয়ে গেলে ডিমটা একটা ফাটাই দিবা। ফাটাই দিলে তাহলে কি স্বাদ অনুযায়ী ভালো লাগবে। আমি এখানে মুরগির ডিম ইউজ করেছি, তোমরা চাইলে পোলট্রির ডিম ইউজ করতে পারো। মানে যার যেটা পছন্দ সেটা দিতে পারে ডিম। যত জিনিস দিবে অত স্বাদ অনুযায়ী ভালো লাগবে।
ভালো করে গুঁড়ো করলে ডিমটা, বেশি বড় বড় না থাকে, বড় বড় থাকলে পাস্তার সাথে ভালো লাগবে না। এখন দিব পাস্তা। দেখতে পাচ্ছ কালারটা আমাদের ভালো হয়েছে পাস্তা। সম্পূর্ণ পাস্তা দেওয়ার পর একটু হালকা নাড়ে চাড়ে নেবো ভালো করে, যেহেতু মিক্স যদি হয়ে যায় সব কিছু। নাড়ে চাড়ে নেওয়ার পর তারপর একটু পাস্তা মশলাটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ পাস্তা মশলা আমার এখানে 300 গ্রাম আছে, ওটার জন্য আমি দুটো প্যাকেট ইউজ করছি। তোমরা চাইলে একটা প্যাকেট ইউজ করতে পারো। আবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে সব জায়গায় যদি সম্পূর্ণ মিক্স হয়ে যায় পাস্তা। আমাদের হালকা তেল কমে গেছিলো, ওটার জন্য একটু তেল দেবো। তেলটা দিয়ে দেবো হালকা, বেশি দেবো না, বেশি দিলে ভালো হবে না, তখন তেল তেল থেকে যাবে বেশি দিলে, তার জন্য। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছি আমাদের পাস্তার কালারটা অ্যামেজিং আসছে একদম, মানে খুব সুন্দর। হালকা এখন জল দিব। জল দিলে কি পাস্তাটা একটু গাঢ় হবে, খেতেও আমাদেরকে ভালো লাগবে। হালকা দেবো, বেশি না। এক বাটি থেকে, এক বাটি নিয়েছিলাম, এক বাটি থেকে অর্ধেক দিলাম, অর্ধেক রাখি দিলাম, যেহেতু অত দরকার নেই আমাদের জল। দেখতেই পাচ্ছ কত সুন্দর পাস্তার কালারটা আসছে, মানে খেতেও সেরকম ভালো লাগে। চাইলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, মুদিখানা দোকান থেকে কিনে নিয়ে আসবা পাস্তা। আমাদের এদিকে 10 টাকা শো, তোমাদের ওদিকে কত করে শো জানি না, তো ট্রাই করবা একবার। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে শিখে নিবা, যে যে রান্না করতে জানো না।
দেখতে পাচ্ছ কত সুন্দর পাস্তা।